বিশ্বের এই প্রথম পানিতে থাকা কুচিয়া মাছকে পোষ মানিয়ে তাক লাগিয়ে দিয়েছেন এই চাচা। ছোট ছোট মাছ নিয়ে আয় আয় করলেই ছুটে আসে প্রায় তিরিশটি কুচিয়া মাছ। প্রতিদিন সকাল সন্ধে এই কুচিয়া মাছকে নিজ হাতে খাওয়ান তিনি। চাচা, তাই এই যে কুইচেগুলো আপনি এখানে রাখিছেন, এ মানুষরা ধরে নেয় না?
হ্যাঁ, না ধরে না, ধরবে কেন? পোষা জিনিস, পোষা জিনিসকে ধরে
অনেকে দেখি প্রথম প্রথম কি আপনি কিনে এনে ছাড়া নাকি না এমনি হয়েছে?
না, এ মাঠের তে ধরে বাচ্চা তা ধরে এনে পোষা।
কয়টা ছাড়ছিলেন আপনি?
এ এক তিরিশটার বেশি।
তাই তিরিশটার প্রতিদিন কি খাওয়ান?
এই চুনো মাছ খাওয়ায় প্রত্যেকদিন মাছ, এই বিলির মাছ মেরে এনে এদের খাওয়ায়, কিনে এনেও খাওয়ায়। আবার যখন না থাকে তখন কিনে, যখন বিলে মারা যায় তখন মাছ মেরে এনে খাওয়ায়
তো এই তিরিশটা আপনি আস্তে আস্তে এনে এই যে এর ভিতরে ছাড়লেন।
আস্তে আস্তে। হ্যাঁ ছাড়ে।
আচ্ছা, তো এ প্রতিদিন খাইতে দেন, তা মানুষ তো গরু ছাগল পোষে, কিন্তু আপনি এই কুচে মাছ পোষলেন কেন?
কুচে মাছ পুষলাম, পানির জিনিস দেখলাম মানুষ তো ডাঙার জিনিস পোষে, আমি একটু পানির জিনিস পুষে দেখলাম যে পোষ মানে নাকি, তাই পোষা।
পোষ মেনেছে?
হ্যাঁ, পোষ তো মানেছেই।
এই প্রতিদিন আসেন, এই যে খাতি দেন, এ তো ভালো লাগে নাকি?
হ্যাঁ, কতদিন আসে ডাক দিলে আসলে খাতে দিতে তো একটু ভালোই লাগে।
লোকজন আসে দেখতে?
হ্যাঁ, লোকজন আসে দেখতে।
এই যে এই মাছগুলো দেবেন তাই তো?
হ্যাঁ, এই মাছগুলো দেবো।
এখানে কি শুধু কুচে মাছই রয়েছে না মাছও আছে?
না, বিভিন্ন চ্যাং শোল জিএল কই মাগো সবই আছে এর মধ্যে।
ও মাছও আছে না?
হ্যাঁ, এর মধ্যে মাছ আছে ছোট বড়। ওই দেখ আসছে কিন্তু দাঁড়া।
এই যে আপনি এইরকম করে ডাকলে ডাকলেই আসে তাই তো?
হ্যাঁ, এভাবে ডাকলে আসে, ডাক আসে।
আপনি খাইতে দেন কোন টাইমে?
এই সকালে আর বিকেলে।
এটা কি মাছ বাদে অন্য কিছু খায়?
না না, মাছ বাদে অন্য কিছু খায় না, এ খালি মাছই খায়।
ফিট টিট খায় না?
না না, পেট পেট খায় না, এই যে মাছ খায় খালি।
আরে শব্দ করলে এইভাবে আস্তে আস্তে।
হ্যাঁ, শব্দ করলে জানে যে আমার ডাকছে, এটা হচ্ছে ডাকার সংখ্যা।
তো এতক্ষণ ডাকছেন, একটাও তো আসলো না আজকে।
হ্যাঁ, আসছে না, ওই যে আসছে।